হচ্ছে বেলায়েত মুতলাকা কিতাবটি আমরা এই জন্যেই আমরা মানুষকে পড়ার জন্য উৎসাহিত করি, বোঝার জন্য উৎসাহিত করি, এই জন্য নয় যে এটি আমার দাদার লিখিত কিতাব, এটি আমার দাদার লিখিত কিতাব, এই জন্যে আমি অন্তত এটি পড়ার জন্য উৎসাহিত করি না। আমার ব্যক্তিগত বিবেচনায় আমি দেখেছি যে এটি একটি transformation guide transformation guide book, একটা মানুষকে পরিবর্তনের একটি গাইড বুক এই বইটি। এটি মাইজভান্ডারী তরিকাকে যে উপস্থাপনাটা করে সেই উপস্থাপনাটা হচ্ছে চেঞ্জ অ্যাম্বাসাডারের, অর্থাৎ দুনিয়াকে পরিবর্তন করে দেওয়ার জন্য। ট্রান্সফার আমাদেরকে নিজেদেরকে ট্রান্সফর্ম হতে হবে এবং সমাজকেও ট্রান্সফর্ম করতে হবে, চেঞ্জ করতে হবে। এটি আমাদের দায়িত্ব। এই দায়িত্ব স্মরণ করিয়ে দিয়েছে বলে এবং এটি যে বিষয়গুলোকে আমাদেরকে ফোকাস করতে বলেছে, ভাবতে বলেছে, উনি যেভাবে কোডিফাই করেছেন আমাদের বিবেচনায় এবং অনেক স্কলারদের বিবেচনায় এটি এসেছে যে এটি একটি অমূল্য একটি সম্পদ আমাদের জন্যে। এটির যে ব্যাখ্যা বিশ্লেষণ, এটি ইসলামেরই শিক্ষা, কোরআনের শিক্ষা, সুন্নার শিক্ষা, তাসাউফের শিক্ষা, ইসলামী ঐতিহ্যের শিক্ষা, মাইজভান্ডারী তরিকার শিক্ষা। এই জন্যে আমরা বেলায়েত মোতলাকাকে আমরা চাই যে এটি সবাই এটি বোঝার চেষ্টা করুক, উপলব্ধি করুক, এটির যে দার্শনিক দৃষ্টিভঙ্গিটি অনুধাবন করার চেষ্টা করুক, তাহলেই সে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী তরিকাকে আরো ভালোভাবে বুঝতে পারবে। তাহলেই সে ওই যে বললাম ট্রান্সফরমেশন, পরিবর্তন, নিজের ভেতরে পরিবর্তনটা আনতে পারবে এবং সমাজকেও পরিবর্তনের জন্যে কাজ করতে পারবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ যে আপনারা উপস্থিত থেকেছেন এই মাহফিলে এবং ওলামায়ে কেরামও এসেছেন, মাইজভান্ডারী গাউস।